আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের দয়া এবং রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার দোয়ার বরকতে ভালো আছি। আজকে উর্দু ভাষায় লিখিত পাকিস্তানি প্রায় পাঁচশো বছরের পুরাতন কিতাব থেকে একটা বশীকরণ কাজ নিয়ে হাজির হলাম। এই বশীকরণ কাজটা হলো এই জন্য, যদি আপনার ভালোবাসা বা মানুষ, মনের মানুষকে আপনি কোনো মতেই তাকে ফিরে না পান, বহু চেষ্টা করছেন তাকে ফিরে পান না, বা সে আপনার বাধ্যগত হয় না, আপনি এই কাজটা করবেন। তো এই কাজটা আপনি কিভাবে করবেন এবং কখন করবেন, কোন পদ্ধতিতে করবেন, আমি বিস্তারিত সব কিছু ইনশাআল্লাহ এই ভিডিওতে বলে দিব। তারপরে যদি আপনার সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখে আশাবাদী ইনশাআল্লাহ একশোতে একশো আপনি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আজই যদি আপনি কাজটা করতে পারেন, আপনার কাজ একশোর ভিতরে একশো নিরানব্বই, একশোর ভিতরে একশো আমি আপনাকে গ্যারান্টি দিব ইনশাআল্লাহ। যদি সম্পূর্ণ ভিডিও দেখেও যদি আপনি কাজ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমি আপনাকে গ্যারান্টি সহকারে এই কাজ করে দেবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা আপনারা বেশ ভালো করে জানেন, যেহেতু ইউটিউবে শত শত রিভিউ আলহামদুলিল্লাহ আছে, বা চাইলে আরও দেখতে পারেন আমার কাছ থেকে। আমার প্রত্যেকটা কাজ আলহামদুলিল্লাহ গ্যারান্টি ইনশাআল্লাহ। বলে আমার তো আর কোনো ক্ষমতা নেই, আমি চেষ্টা করি, দেওয়ার মালিক আল্লাহ, কারণ মানুষের হাতে কোনো ক্ষমতা নেই, মানুষ উসিলা করার মালিক আল্লাহ। এটা একজন মুসলমান হিসাবে আমাদের ঈমান। তো আমি সবার কাছে অনুরোধ করব, প্রত্যেকে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করবেন ও কমেন্ট করবেন, এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তার কারণ হলো, আপনার একটা শেয়ারের দ্বারা যদি অন্য একটা মানুষ যদি বিপদ থেকে উদ্ধার হয়, আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা ভিডিও সরাসরি কিতাব থেকে দেয়া, এখানে ভুল ভ্রান্তি বা বানোয়াট কোনো কিছু নেই। শত শত ইউটিউব চ্যানেল দেখি, এটা হয়তো আপনারা বুঝবেন না, কিন্তু যারা কাজ করে তারা বোঝে। শত শত ইউটিউব চ্যানেল আছে যারা তদবিরকে বিভিন্ন রকমের নিজের মন মতো বানিয়ে দেয়। ওই সমস্ত কাজগুলো করলে কোনো ফায়দাই হবে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি এতটুকু গ্যারান্টি আপনাকে দিতে পারি, পবিত্র মাহে রমজান মাস আমার প্রতিটা কাজ এখানে বানোয়াট কোনো কিছু নেই, সম্পূর্ণ কাজগুলো সরাসরি কিতাব থেকে দেয়া। এই জন্য সবার কাছে অনুরোধ করব, সবাই আমরা মুসলমান হিসাবে অপরজনের কাছে দাওয়াতে নিয়ত পৌঁছে দিব, যাতে জন্য আমার একটা শেয়ার দ্বারা অন্য মুসলমান ভাই যদি বিপদ থেকে উদ্ধার হয়, অথবা সে যদি কুফরি তন্ত্রমন্ত্র থেকে ফিরে যদি আল্লাহর কোরআনের সাহায্য নেয়, এটার জন্য আল্লাহর কাছে আমরা বিশাল বড় ফায়দা পাবো ইনশাআল্লাহ। তো বেশি কথা বলবো না, আসলে মূল আলোচনার ভিতরে যাই।
আপনি স্বামী হন বা স্ত্রী হন, আপনি প্রেমিক হন বা প্রেমিকা হন, যেটাই হন না কেন, আপনি যদি আপনার প্রিয়জনকে, আপনার মহব্বতের মানুষকে, আপনার ভালোবাসা মানুষকে বা আপনার স্বামীকে বা আপনার স্ত্রীকে আপনার বাধ্যগত করে রাখতে চান, তাহলে আমি আপনাকে বলবো আপনি না টেনে সম্পূর্ণ আলোচনাটা মনোযোগ সহকারে ইনশাআল্লাহ শোনেন। একশো ভিডিও দেখা দরকার নেই, একটা ভিডিও মনোযোগ দিয়ে দেখেন। আল্লাহ যদি দয়া হয়, রহমত হয়, করম হয়, ইনশাল্লাহ এই আমলটাতেই আল্লাহ তাআলা আপনার হাজতকে পূরণ করে দেবে ইনশাআল্লাহ। আজকে আমি দুইটা নকশা দিব, ফুল কমপ্লিট একটা কোর্স ইনশাল্লাহ। এরপর আর কোনো কাজ আপনার করা লাগবে না ইনশাআল্লাহ। তো এই কাজটা আপনি কখন করবেন? কাজটা করবেন পবিত্র জুমার দিন। আমি সংক্ষিপ্তভাবে বলবো, কাজটা করবেন কখন? পবিত্র জুমার দিন। আপনার লাগবে কি? অরিজিনাল মেশকো জাফরান কালি লাগবে। যদি সম্ভব হয় একটা কলম সংগ্রহ করবেন, আর যদি সম্ভব না হয় তাহলে আপনাকে একটা নিম গাছের ঢাল দিয়ে একটা কলম বানিয়ে নেবেন, অথবা ডালিম গাছের ঢাল দিয়ে, ডালিম গাছের ঢাল দিয়ে আপনি একটা কলম বানিয়ে নেবেন। ডালিম গাছের ঢাল দিয়ে একটা কলম বানিয়ে নিলে সেটা দিয়েও আপনি এই কালি দিয়ে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এক নম্বর আপনার কি লাগবে? কালি লাগবে। দুই নম্বর আপনার লাগবে ভোজপাতা লাগবে। তিন নম্বর আপনার সাদা কাগজ লাগবে। এই তিনটা জিনিস আপনি সংগ্রহ করেন। তিনটা জিনিস আপনার সংগ্রহ করা হলে আপনি পবিত্র জুমার দিন অর্থাৎ শুক্রবার দিন জুমার নামাজ পড়ে আপনার নামাজের স্থানে বসে আপনি যদি পুরুষ হন তাহলে তো মসজিদে জুমার নামাজ আদায় করবেন, তাহলে আপনি সেখান থেকে জুমার নামাজ শেষ করে আপনি বাসায় চলে এসে নিরিবিলি একটা স্থানে বসে আপনি তদবিরটা লিখতে পারেন। সবচেয়ে উত্তম জায়গা হলো খোলা মাঠের নিচনে, অর্থাৎ খোলা আসমানের নিচনে আপনি বসে সর্বপ্রথম একশো একবার আপনি রসুলের প্রতি দুরূদ শরীফ পাঠ করেন। দুরূদ যদি না পড়া হয় কাজের আমলগুলো একশোতে একশো পরিপূর্ণ হয় না, আটকে থাকে। এই জন্য আল্লাহর সাহায্য নেওয়ার জন্য আপনি একশো একবার দুরূদ শরীফ পাঠ করেন। একশো একবার দুরূদ শরীফ পাঠ করে আমি স্ক্রিনে ছোট ছোট, একদম ছোট ছোট দুইটা নকশা আমি দিয়ে দিব। এই দুইটা নকশা আপনাকে ভোজ পাতা সুন্দরভাবে লিখতে হবে। লিখবেন কয়টা? দুইটা নকশা, মাত্র দুইটা লিখবেন।
খুবই সহজ একটা কাজ। দুইটা নকশা দুইটা লিখবেন শুধু, মানে একটা নকশা একবার, তো দুইটা নকশা দুইবার আপনি লিখবেন। লেখার পরে আপনার কাজ হলো যেটা আমরা প্রত্যেকটা নামাজের ভিতরে পড়ি, সূরাতুল ফাতিহা, আলহামদু সূরা। এই আলহামদু সূরাটা আপনাকে দোনোটা নকশা সামনে রেখে আলহামদু সূরা আপনি পাঁচশো একবার আপনি পাঠ করেন। এই কাজের একটা সদকা রয়েছে, কাজের একটা জাকাত রয়েছে, সেটা আমি আপনাকে পরবর্তীতে ইনশাল্লাহ বলে দিব, এই ভিডিওর ভিতরে ইনশাল্লাহ আমি বলে দিব ইনশাল্লাহ। তো পাঁচশো একবার আপনি সূরা ফাতিহা পাঠ করেন। ইচ্ছা করলে আপনি একসাথে বসেও পাঠ করতে পারেন, বা ইচ্ছা করলে দুই দিন তিন দিনও পাঠ করতে পারেন। একবার পাঠ করবেন, একবার আপনার নাম, আপনার মায়ের নাম, আলা হুব্বি আপনার সেই বোন যাকে বাধ্য করতে চান তার নাম, তার মায়ের নামটা আপনি নেবেন, নিয়ে আপনি এই নকশার উপরে ফু দেন। যখন আপনার আমল কমপ্লিট হয়ে যাবে তখন আবার একশো একবার দুরূদ শরীফ পাঠ করেন, করে আপনার সম্পূর্ণ আমলটাকে আপনি কমপ্লিট করে ফেলেন। এই কাজের যে সদকা রয়েছে, কাজের সদকাটা আমি সবাইকে ঢালাওভাবে অনুমতি দিব না, কারণ এগুলো খুব আগুন কাজ, খুবই পাওয়ারফুল একটা কাজ। যারা কাজটা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তখন আমি আপনাকে কাজে ইজাজত দিয়ে দিব, আপনার হালত বুঝে এজাজত দিব, তখন সদকার কথা বলে দিব ইনশাল্লাহ। আর কাজের যে জাকাত, কাজের জাকাতটা বেশি নয়, এই দুইটা নকশাকেই আপনি একুশটা নকশা লিখবেন। প্রথমে একুশটা নকশা লিখে এই একুশটা নকশা আপনি একুশ দিন নদীতে ফেলাই দিবেন। একুশটা নকশা একুশ দিন নদীতে ফেলাবেন, কাজের জাকাত আদায় হয়ে যাবে। এবার আসেন আপনার যে বোঝ পাতায় যে দুইটা নকশা লিখলেন, এই দুটা নকশা, একটা নকশা আপনি, আমি সরাসরি কিতাব থেকে আপনার দিয়ে দিতেছি। এই দুইটা নকশা আপনাকে, প্রথম নকশাটা যে এটা, এখান থেকে তো আপনার নাম লিখতে হবে। এই নকশাটা আপনি ভোজ পাতা যে লিখলেন, এই নকশাটা তাবিজ আকারে পেঁচিয়ে আপনি ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে আপনি ব্যবহার করেন। আর দ্বিতীয় যে নকশাটা লিখলেন, এটাকে সুন্দর এই নিচন দিয়ে নাম লিখতে হবে।
এটাকে সুন্দরভাবে আপনি লিখে ভালোভাবে যে ল্যামিনেটিং করে না দোকানে, এই ল্যামিনেটিং করে আপনি যেই বাসায় থাকেন, যেই ঘরে থাকেন, সেই ঘরে দেওয়ালের সাথে আপনি লটকে রাখেন। আপনার কাজ শুধু এতটুকুই, শুধু দেওয়ালের সাথে আপনি লটকে রাখেন। ইনশাল্লাহ আজিজ, ইনশাল্লাহ আজিজ, ইনশাল্লাহ আজিজ। আমি আপনাকে সর্বোচ্চ সময় দিলাম, যেটা মানে সর্বোচ্চ সময়, সেটা হচ্ছে সাত দিন। এই সাত দিনের মধ্যে সে প্রথম দিনও আসতে পারে, দ্বিতীয় দিনও আসতে পারে, তৃতীয় দিনও আসতে পারে। মানে আমি সর্বোচ্চ হাই লেভেলের সময়টা আপনাকে দিলাম, সর্বশেষ সময়টা সর্বোচ্চ সাত দিন। এই সাত দিনের মধ্যে আপনার মহাব্বতের মানুষটা যেখানেই থাকুক, যত দূরে থাকুক না কেন, এবং যত কঠিন পাথরের মতো হৃদয় হোক না কেন, সে আপনার মহাব্বতে পাগলের মতো ছটফট করবে ইনশাআল্লাহ। এটা ভাই কোনো নর্মাল কোনো কিতাবের কাজ না, এটা সরাসরি উর্দু ভাষায় লিখিত, যেটা স্ক্রিন আপনারা দেখছেন, অনেক পুরাতন, প্রায় পাঁচশো বছর আগের পুরাতন কিতাব থেকে দেয়া। এই কিতাবটা আমি পাকিস্তানি থেকে সংগ্রহ করছি, এটা পুরাতন একটা নকশা সুলাইমানি। তো যদি আপনি কাজটা করতে পারেন ইনশাল্লাহ একশোতে একশো কাজের রেজাল্ট আপনি নিশ্চিত পাবেন ইনশাল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।